আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের সকালে শুভেচ্ছা তোমাদের। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমাদের রুম থেকে আমরা চলে গেলাম ছাদে, আমাদের ছাদ বাগান, ছাদ বাগানে চলে আসছি আর কি। তো এই ছাদ বাগানে কি কি আছে আজকে ঘুরে ঘুরে দেখাবো। সম্পূর্ণটা না দেখালেও কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব, কারণ আমরা অনেক শখে গড়ে তুলেছি আমাদের ছাদ বাগান। ফলন তত ভালো হয়নি, বাট এমনি ফুল ফুটেছে, কিছুটা ফলও ধরেছে। তো আসলে এমনি নর্মাল মাটিতে যেভাবে ফলগুলো হয়, ছাদ বাগানে কিন্তু সেরকমভাবে হয় না। এটা হচ্ছে ছিমের চাষ করছি এখানে। রঙের বালতি আছে, ও বালতিগুলোর মধ্যে আমরা ছিম গাছ চাষ করছি। তো ভালোই ফলন দিছে। আসলে আমরা তো বাহিরে যেতে পারি না ওরকমভাবে মহিলারা, তো আমাদের তো একটা শখ থাকে নাকি। তো আমি এই জন্যই আমি আমার হাজব্যান্ড মিলে আমরা ছাদে কিছু সবজি এবং ফুল গাছ চাষ করছি। তো এটা হচ্ছে বাগান বিলাস ফুল গাছ। এই ফুল গাছটা কিছুদিন আগে ঝড় এসে তছনছ হয়ে গেছিলো, ভেঙে চুরে আবার ঠিক হয়ে গেছে। মানুষের লাইফের মতো একবার ঝড় আসবে, একবার ঝড় চলে যাবে, একবার সুখ আসবে, একবার দুঃখ আসবে, এটা মিলেই মানুষের জীবন। তো কিছু ফুল গাছ আছে দেখলে আপনাদেরও পরাণ ঠান্ডা হয়ে যাবে। আমার যখন মন খারাপ থাকে তখন আমি ছাদে চলে আসি। ছাদে এসে আমার গাছগুলোর সাথে আমি খুব সুন্দর করে কথা বলি, মনের দুঃখ সুখ সব শেয়ার করি। আর এগুলো হচ্ছে বেগুন গাছ, অসংখ্য বেগুন আমাদের গাছে ধরেছে, কালো বেগুন বলে যেটাকে। বেগুনগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, আর অনেক বেগুন ধরেছে, অনেক ফলন হয়েছে। আমি নিজ হাতে বেগুনগুলো ছিঁড়লাম এবং আমার হাজব্যান্ডও ছিঁড়লো। আর আমাদের মানে ছাদ বাগানে অনেকগুলো লাউ হয়েছে, তিন থেকে চারটা লাউ কেটে খাওয়া হয়েছে। আরও কিছু লাউ আছে, আজকে একটা আত্মীয় বাড়ি লাউ দেওয়ার জন্য ছাদে আসছি, লাউটা কেটে নিব। তো আসলে ফুল গাছের গোড়ায় গোড়ায় কিন্তু আমরা টমেটো গাছ এবং কি বেগুন গাছ, লাউয়ের গাছ, কাঁচামরিচ গাছ, একটা গাছের গোড়াতে আরেকটা গাছ রোপণ করেছি। যদি লেগে যায় বোঝেন তো লটারির মতো, এগুলো হচ্ছে লটারি। গাছে ফলন এগুলো হচ্ছে লটারির মতো, যদি ভাগ্য ভালো থাকে তাহলে ফল ধরবে, আর যদি ভালো না হয় ভাগ্য তাহলে কিন্তু ফল ধরবে না। এই যে আমার হাজব্যান্ড নিজে হাতে বেগুন ছিঁড়তেছে, আমাকে দিচ্ছে, আমি নিচ্ছি। তো এরকমভাবে অনেকগুলো, আর এই বেগুনগুলো সকালবেলা ভর্তা করব। তো প্রতিদিনই আমার হাজব্যান্ড আর আমি নামাজ পড়ে চা খেয়ে ছাদে হাঁটাহাঁটি করি, মনের অনেক কথা ভালো মন্দ সব কিছু শেয়ার করি। আসলে উনি অন্যরকম খুব ভালো একটা মানুষ। আমার হাজব্যান্ড খুবই ভালো মনের মানুষ, খুবই নামাজি মানুষ। উনি দুই হাজার পনেরো সালে হজ করে আসছে, পবিত্র বড় হজ করে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, যেন আমি যেমন তাকে নিয়ে সারাটা জীবন মানে সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি। এটা হচ্ছে ধুন্দুল গাছ, দেখেন এগুলো কিন্তু আমার হাজব্যান্ডই পরিচর্যা করে। হ্যাঁ, উনি একটা কন্ট্রাক্টর ছিল, এখন আপাতত অবসরপ্রাপ্ত আছে, আর কখনো হয়তো বা ওগুলো তার করতে হবে না। জীবনে অনেক কষ্ট করেছে, এখন একটু মানে <laughs> সুখে থাকার জন্য তার ওয়াইফের পাশে থাকতে চায়, ভালো মন্দ সুখে দুঃখে কম বেশি খাওয়া দাওয়া করে, মানে যেভাবে হোক আমরা একসাথে ভালো থাকতে চাই। তো প্রতিটা গাছেই কিন্তু ফলন আছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। অনেক আগে দেখতাম যে <clears throat> বাড়ির আশেপাশে আঙিনা দিয়ে অনেক ধরনের গাছ চাষ করতো। আরও একটা কথা, বাচ্চাদের খেলনাও কিন্তু ছাদ ভরা আছে। বিকালবেলা আমি বাচ্চাদের নিয়ে যখন ছাদে আসি তখন ওরা খেলাধুলা করে। আর এখানে হচ্ছে আমাদের দুটো টাঙ্কি আছে, এই টাঙ্কি দুটোতে আমাদের পানি হচ্ছে লবণাক্ত, তো একটু আয়রন আছে, এই জন্য আমরা পানিগুলো ফিল্টার করে রেখেছি। কারণ বাসার চারটা পাঁচটা ভাড়াটি আছে, তাদেরও পানি খেতে হয়, তাদেরও পানি দিয়ে কাজ করতে হয়। তো সেক্ষেত্রে ফিল্টার করে দিয়েছি, এখন আর তাদের কোনো সমস্যা হয় না। আর এখানে আছে লাউ, মরিচ গাছ, তারপর হচ্ছে অনেক ড্রাগন গাছ। আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন অনেক ধরনের ড্রাগন কিন্তু আমি মাঝে মাঝে ভিডিও আপলোড করি। তো এখানে আখও কিছু লাগানো হয়েছে, ধনিয়া পাতা, তারপরে কি বলে কাঁচামরিচ, বেগুন গাছ, ধুন্দুল গাছ <laughs> ইত্যাদি। এই যে মরিচও কিন্তু ধরে আছে। তো ইত্যাদি অনেক ধরনের গাছ কিন্তু লাগানো আছে। আমার যখন মন ভীষণ খারাপ থাকে, আমার বাবার কথা মনে পড়ে, মার কথা মনে পড়ে। আমি তো একটা মেয়ে মানুষ, বোঝেন না, বিয়ের পরে শ্বশুরবাড়ি থাকতে হয়। তো আমরা ফরিদপুরে আমার বাবার বাড়ি, আমি থাকি মুন্সিগঞ্জ শহরে। এখানে একটা ছোটোখাটো বাড়ি করেছি। তো এখানে এই ছাদটা, এই ছাদের উপরেই মনটা ভালো করার জন্য চলে আসি। বিভিন্ন দিকে তাকাই, অনেক লোকজন দেখতে পাই, <laughs> সব ছাদে মানুষ থাকে, কথা হয়, দেখা হয়, অনেক ভালো লাগে। তো আসলে শুধু মোবাইল নিয়ে বসে থাকতে আমার ভালো লাগে না, কারণ মোবাইলের মধ্যে কি আর আছে, কারোর সাথে শেয়ার করা যায় না, বাট নিজে নিজে তাকিয়ে দেখা যায়। ছাদে আসলে আমি অনেক কিছু সবার সাথে শেয়ার করতে পারি, দেখতে পারি। আর এখান থেকে আমাদের যে কাঁচামরিচ গাছ, কাঁচামরিচ হয় বা অনেক ফল হয়, আমাদের সংসারে অনেকটা সাশ্রয় হয়। আসলে আমি প্রায় তিন বছর ধরে কোনো কাঁচামরিচ কিনি না। আমার দুইটা গাছ আছে, সারাক্ষণ মরিচ থাকে। এখান থেকে আমার মরিচে রান্না হয়ে যায় এবং কি ভাতের সাথে খাই। আর দেখেন এই যে লাউগুলো দেখার সুযোগ করে দেয় আমার হাজব্যান্ড প্রতিদিন সকাল বিকালে গাছে পানি দেয়, পরিচর্যা করে। পাশের বাড়ির গোবরের গরুর খামার আছে, ওখান থেকে গোবর এনে দেয়। তো ভালোই লাগে যদি আমরা ঘরে বসে না থাকি, এরকম ছাদ বাগানে বা বাড়ির আঙিনা এরকম চাষ করি, তা অবশ্যই ভালো থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সব ভালো থাকবেন ইনশাআল্লাহ।